আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম আর উরির গাছও দেখতা পাররা, আমি উরির গাছ আপনারারে দেখাইরাম। মাশাআল্লাহ, দেখতা পাররা একবারে কিতার মাঝে, মাচার মাঝে উঠি গেছে। আর আমি এখন নিচর সকল ঘাস আমি উতারে বাইছিয়া আর দিলাইমু। আর বাইছিয়া দিয়া আমি সাফ করিয়া, ক্লিন করিয়া, এরপরে আমি কিতা দেই আমি উরির গাছর মাঝে আপনারার লগে ভিডিও শেয়ার করমু। আপনারা আমার ভিডিওটা শুরু থাকি শেষ পর্যন্ত দেখবা। দেখতা পাররা টবর মাঝে যত ঘাস অইছে, তে আমি সকল ঘাসরে আমি বাইছিয়া দিলাইমু। আর সকল ঘাস বাইছিয়া দিলে ভালা অয় উরির গাছর লাগি। আর ইখানোর মাঝে যদি বাইছিয়া দেই না, তে অনেক স্লোগও আই অয়। আর সাইডে দিও সকল মানে ঘাস যেটা আছে, আমি বালাটিকে সাফ করিয়া আর আমি দিমু, দেখতা পাররা। আর কিছু পাতাও দেখতা পাররা স্লগে খাইলিছে, তে আমি পাতারেও বালাটিকে ফালাই দিমু। নিচর যে পাতা আছে, আমি সকল পাতা ফালাইয়া আর আমি দিলাইমু। আরও দেখতা পাররা সাইডে দিয়া অনেক ঘাস অই গেছে, আমি ঘাসও দিলাইমু সাফ করিয়া। আর এখন তো ওয়েদার আপনারা সকলেও জানরা, অত বেশি ভালা না ই বছর, জানি না কিতা অইবো গার্ডেনর, আল্লাহ পাকে জানইন। আর বেশি মানে রইদও দেন না, আর মেঘও, আর কি ঠান্ডা ফালায়, রাত্রে যে ঠান্ডা ফালায়। আর ঠান্ডার মাঝে দেখতা পাররা গাছর পাতাও কিছু নষ্ট অই গেছে। ও সাইডে দেখতা পাররা আরও একটা গাছ আমি দেখাইরাম আপনারারে। ও দেখতা পাররা নিচে অনেকগুলা ঘাস অই গেছে, তে আমি ঘাসরে আমি সাফ করিয়া দিলাইরাম। আর দিয়া মাটিরে কিছু লাড়িয়া সারিয়া দিলাইরাম, দেখতা পাররা। তে এখন আর মাটি দেওয়া লাগতো না, কম্পোস্ট আর দেওয়া লাগতো না নয়া। তে আমি আর কয়েকদিন বাদে নয়া কম্পোস্ট আমি দিমু, আর এর বাদে থুড়া সারও দিমু। তে ও সময় আপনারার লগে ভিডিও শেয়ার করমু, আপনারা দেখবা আমি কি জাতি সার দেই। আর এখন খালি আমি ইপসম সল্টর পানি দিমু।
আইজ আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না। দেখতা পাররা আমি সকলটিরও আমি কিতা করছি, ঘাস বাইছা আর দিলাইছি, আর মাটিরে কিছু লাড়িয়া চাড়িয়া দিছি জোর জোড়া করিয়া, আর অউ দেখতা পাররা আমি দিলাইছি। তে এখন আমি আপনারারে দেখাইমু, আর অউ দেখতা পাররা। আর ইতার মাঝে আছে কয়েক জাতি উরির আমি গাছ আমি রইছিলাম, ইখানর মাঝে কয়েক জাতি উরির গাছ আমি রইছি। আর অউ দেখতা পাররা আমি 6 লিটার পানি আমি লই দিলাম। অউ আপনারা দেখতা পাররা ইপসম সল্ট দেখতা পাররা। আর আমি 6 লিটার পানির মাঝে দিলাইমু, এক মুইট আমি দিলাইমু দিয়া, আর আমি একটা লাঠি দিয়া আর লাড়াইয়া, আর এরপরে আপনারা দেখতা পাররা আমি গাছর জড়র মাঝে, পাতার মাঝে আমি পানি আমি দিরাম, দেখতা পাররা। আর বেশি দিরাম না, মেঘ তো আপনারা জানরাও, আইজ কয়েকদিন ধরি মেঘ দের, তেও রইদ দের, ওলা করে, তে লাগি আমি বেশি আমি দিরাম না। অউ দেখতা পাররা আমি থুড়া থুড়া করি আমি দিলাইরাম। আমি এক আতো ফোন আর এক আত দি দিরাম, এর লাগি কিছু অসুবিধা অর, এর লাগি আমি কিতা করমু, ক্যামেরা অফ করিয়া আর এরপরে আমি সকল গাছর মাঝে দিলাইমু, পাতার মাঝেও দিমু, গাছর মাঝেও দিমু, দিয়া এরপরে আমি আপনারারে দেখাইমু। অউ দেখতা পাররা আমি সকল গাছর মাঝে, জড়র মাঝে দিছি, পাতার মাঝেও দিছি, দিয়া আর এরপরে আমি আপনারারে দেখাইরাম। অউ দেখতা পাররা।
আপনারা ওলা সকল উরির গাছর মাঝে আপনারা কিতা করবা, ওলা ঘাস আপনারা বাইছিয়া আর দিলাইবা। ও দেখতা পাররা সাইডরও সকল ঘাস আমি বাইছিয়া দিলাইছি। আর ও দেখতা পাররা উরির গাছ। আপনারা দেখতা পারলা আমি সকল গাছর মাঝে সকল ঘাস বাইছিয়া দিলাইছি দিয়া, আর আমি ইপসম সল্টর পানি দিছি। আর আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরাম গি। আপনারা সকল ভালা থাকবা। আমার ভিডিও ভালা লাগলে লাইক, কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।